আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে ইতিমধ্যে মালয়েশিয়া এবং বাংলাদেশ গভর্নমেন্টের মধ্যে জি টু জি যে চুক্তি হয়েছিল সেইটার ধারাবাহিকতায় এই অক্টোবরে আজকে এক তারিখ থেকে মালয়েশিয়ার কলিং কাজের ভিসার মেডিকেল শুরু হয়েছে। আপনারা যারা ফ্যাক্টরিতে, যারা স্টিল ফ্যাক্টরিতে, ফার্নিচার ফ্যাক্টরিতে, রাবার ফ্যাক্টরিতে এবং কি কনস্ট্রাকশন কাজে যেতে চান, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। পনেরো দিনের মধ্যে মেডিকেল হবে, এক মাসের মধ্যে ভিসা পাবেন, দুই মাসের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা ফ্লাইট দিয়ে আপনাকে আমরা মালয়েশিয়া কর্মসংস্থানের ব্যবস্থা করে থাকব। আর এই সমস্ত কাজের মালয়েশিয়ার এখন বেসিক বেতন সতেরোশো রিঙ্গিত, যেটা বাংলা টাকায় একান্ন হাজার টাকা। আট থেকে দশ ঘন্টা ডিউটি, এটা কোম্পানির উপর ডিপেন্ড করে। বাকি সময় আপনি ওভার টাইম পাবেন। থাকা কোম্পানির, খাওয়া আপনাকে নিজে খেতে হবে। তা আপনারা যারা ইন্টারেস্টেড তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা Fatiha Travels and Tourism, Hemayetpur Dutch Bangla ব্যাংকের নিচতলা, হেমায়েতপুর, সাভার, ঢাকা, এই ঠিকানা।